নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আবারও নিয়ে আসলাম একটি নতুন video. তো বাদ্যটি হচ্ছে দোলন বাদ্য, মানে এখন থেকে যেই চার পাঁচটা বাদ্য যাবে, মানে বোলবাণী যাবে, সেটি হলো দোলন বাদ্য। তো আশা করি এর আগের দিনের যে বোলবাণীটি ছিল আপনারা ঘরে বসে practice করেছেন, আর সম্ভবত হাতে উঠেও গেছে আপনাদের। তো আজকে যে বাদ্যটি নিয়ে আসছি ওর অপোজিট, মানে ওর পরে কি বাজাতে হবে সেই বাদ্যটি কিন্তু আজকে নিয়ে এসেছি। তো সর্বপ্রথম আমরা এর আগের দিনের বোলবাণীটি শুনবো, তার আগে একটি কথা বলছি। এই ভিডিওতে এই ভিডিওগুলি ছাড়া হচ্ছে, আপনারা কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বন্ধু কিছুই বুঝতে পারবেন না। তো যার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা কিন্তু কেউ স্কিপ করে কিন্তু বন্ধু video দেখবেন না। তো আজকে যে পরবমালাটা নিয়ে এসেছি সেই পরবমালাটি হচ্ছে দোলন বাদ্য। তো এর আগের দিনের যে বোলবাণীটি ছিল সর্বপ্রথম আমরা ওই তালটি শোনার পর তারপরে কিন্তু এর আজকের যে বোলবাণীটি আছে সেই বোলবাণীটি কিন্তু আমি আপনাদেরকে শোনাতে চলেছি। তো আজকে আরেকটি কথা বলে দিচ্ছি, আজকে যে ভিডিওটি আসছে সেটি মৃদঙ্গ সঙ্গে নাই আমার, তো অন্য একটা বাড়িতে মানে আত্মীয়ের বাড়িতে বেড়াতে এসেছি, তো যার জন্য এখানে শ্রী মৃদঙ্গ নেই, তো যার জন্য আমাকে এরকমভাবে video তৈরি করতে হচ্ছে। তো আপনারা খালি একটু অ্যাডজাস্ট করে নেবেন ভিডিওটি দেখে, তারপরে একটু ফিঙ্গারটা নিজে নিজেরা ঘরে বসে practice করে practice করবেন যাতে ফিঙ্গারগুলো ওঠে। তো এর পরের দিন যে ভিডিওটি আসবে আমি এই বোলবাণীটির ফিঙ্গারিং আমি আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলেন এর আগের দিনের যে বোলবাণী ছিল সেই বোলবাণীটি সর্বপ্রথম আমরা শুনবো। তো চলেন, এর আগের দিনের বোলবাণীটি হচ্ছে দাদা ধেইয়া ধেইয়া দাদা ধেইয়া ধেইয়া দাদা ধেইয়া ধেইয়া দা ধেইয়া দা ধেইয়া তাতা থেইয়া থেইয়া তাতা থেইয়া থেইয়া তাতা থেইয়া থেইয়া তা থেইয়া তা থেইয়া দাদা ধেইয়া ধেইয়া দাদা ধেইয়া ধেইয়া দাদা ধেইয়া ধেইয়া দা ধেইয়া দা ধেইয়া তাতা থেইয়া থেইয়া তাতা থেইয়া থেইয়া তাথা থেইয়া থেইয়া তা থেইয়া তা থেইয়া। এটি কিন্তু ছটি ছবার বাজাতে হবে। এটা কিন্তু এই বোলবাণীটি কিন্তু ছবার বাজাতে হবে, মানে লঘুটা যেটা তাল বোলবাণীটি আছে ওই বোলবাণীটি হচ্ছে তিনবার বাজাতে হবে, আর গুরু যে বাদ্যটি আছে ওটা কিন্তু আপনাদেরকে তিনবার বাজাতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলেন আজকের যে বোলবাণীটি সর্বপ্রথম আমরা সেই বোলবাণীতে শুনব। সেই বোলবাণীটি হচ্ছে ধেই তা তা খেটা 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 ধেইটা তা খেটা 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 ধেই তা তা খেটা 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 ধেই তা তা খেটা ধেই তা তা খেটা তেটে ঘেনা তেটে ঘেনা তেটে ঘেনা ধেই তা তা খেটা। তো এই হলো বোলবাণী। আমি ধীরে বলছি যাতে আপনাদের ডায়েরিতে উঠাতে কোনো প্রবলেম না হয়, আপনারা কিন্তু শুনে তারপরে কিন্তু ডায়েরিতে উঠাবেন। দেখেন আমি ধীরে বলছি, দেখেন বোলবাণীটি হচ্ছে হেই তা তা খেটা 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 ধেই তা তা খেটা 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 ধেই তা তা খেটা ধেই তা তা খেটা তেটে ঘেনা তেটে ঘেনা তেটে ঘেনা ধেই। কিন্তু ডায়েরিতে লেখার পর তারপরে কিন্তু আপনাদেরকে practice করতে হবে। তো এবার বলে দিচ্ছি মানে একসাথে এগুলোকে কীভাবে বাজাবেন। তো আপনাদেরকে এর আগের দিনের যে বোলবাণীটা ছিল দাদা ধেইয়া দাদা ধেইয়া, ওই বোলবাণীর সাথে লাস্টে গিয়ে একটা তিহাই দিতে হবে। সেই তিহাইটি হচ্ছে দা গুরু গুরু দা গুরু গুরু ধেইয়া দা গুরু গুরু দা গুরু গুরু ধেইয়া দা গুরু গুরু দা গুরু গুরু ধেইয়া। বাজানোর পর তারপরে ওই ধেইতা তাখেটার মধ্যে আপনাদেরকে প্রবেশ করতে হবে। করে বুঝবেন, দেখেন আমি একসাথে করে বলছি, দেখেন দিবেন এরকমভাবে দাদা ধেইয়া ধেইয়া দা ধেইয়া দা ধেইয়া দাদা ধেইয়া ধেই দা ধেইয়া দা ধেইয়া দাদা ধেইয়া দা ধেইয়া দা ধেইয়া তা তা ধেইয়া ধেইয়া তা ধেইয়া তা ধেইয়া তা তা ধেইয়া ধেইয়া তা ধেইয়া তা ধেইয়া তা তা ধেইয়া ধেইয়া তা ধেইয়া তা ধেইয়া। এরপর এরপরে দেবেন দা গুরু গুরু দা গুরু গুরু ধেইয়া দা গুরু গুরু দা গুরু গুরু ধেইয়া দা গুরু গুরু দা গুরু গুরু ধেইয়া। এরপর থেকে দেবেন ধেই তা তা খেটা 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 ধেই তা তা খেটা তা খেটা তা থেটা তা খেটা তা খেটা তা খেটা তা খেটা তেটে ঘেনা তেটে ঘেনা তেটে ঘেনা তেটে ঘেনা তেটে ঘেনা তেটে ঘেনা ধেই। তো এরকমভাবে কিন্তু আপনাদেরকে কিন্তু বাজাতে হবে। তো আজকে বোলবাণীটি লিখে নিয়ে তারপরে ঘরে বসে উঠানো practice করবেন। আমি নেক্সট দিন শ্রীমৃদঙ্গে দেখিয়ে দেবো বাদ্যটি কেমনভাবে বাজবে। তো তাতে ততক্ষণ আপনারা চেষ্টা করতে থাকেন। তো বন্ধু আজকে বন্ধু আজকে আমার বোলবাণী এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য আর একটি পর্বতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি কথা, এই চ্যানেলে যারা নতুন কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না বাদ্যগুলি আপনাদের কেমন লাগছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।